ঘুমায়ো না ঘুমায়ো না ঘুমায়ো না গো, সাহরি খাওয়ার সময় হয়েছে, ঘুম থেকে তাই জাগো, ঘুম থেকে তাই জাগো।
আজকে রাত এখন দুইটা বাজে। সেহরি আমরা এখানে প্যাকেটিং করছি, আমরা গাড়িতে মাল তুলছি। আমি আগে বলেছিলাম যে আমার গাড়িটা মানবতার সেবায় মানুষের জন্য। আপনারা দোয়া করবেন, আমরা মানুষের পাশে থাকতে চাই, ar rayhan পরিবার মানুষের পাশে থাকতে চাই।
ঘুমায়ো না ঘুমায়ো না ঘুমায়ো না গো, সাহরি খাওয়ার সময় হয়েছে, ঘুম থেকে তাই জাগো, ঘুম থেকে তাই জাগো।
আপনার সন্তানকে আমরা মানবতা শেখাতে চাই, শুধু কোরআন শেখাবো এরকম নয়। আমরা কোরআন এবং হাদিসের সাথে সাথে আমরা প্র্যাকটিক্যাল মানবতা কাকে বলে এটা আমরা শেখাতে চাই।
সাহরি খেয়ে রোজা রাখো রবের হুকুমে, রাত্রিটা তো ঘুমে গেল আর থেকো না ঘুমে। সাহরি খেয়ে রোজা রাখো রবের হুকুমে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ।
ঘুমায়ো না ঘুমায়ো না ঘুমায়ো না গো, সাহরি খাওয়ার সময় হয়েছে, ঘুম থেকে তাই জাগো, ঘুম থেকে তাই জাগো।
আর রায়হান পরিবার মানবতার সেবায় মানুষের পাশে। যারা রাস্তায় ক্ষুধার্ত মানুষ, রোজাদার, যারা সেহরি পায় না, হোটেল নেই, বিভিন্ন বাসে, বিভিন্ন রেল স্টেশনে, বিভিন্ন জায়গায় ক্ষুধার্ত মানুষের জন্য শেষ রাত্রে আমরা প্রতিদিন পঞ্চাশ জন একশো জনকে ar rayhan মাদ্রাসার পক্ষ থেকে, আমি আব্দুল Kaium Molla আমার পক্ষ থেকে, আমার অর্থায়নে, এখানে কোনো কালেকশন নয়, ফান্ড কালেকশন ছাড়া আমাদের অর্থায়নে প্রতিদিন আমরা ইফতার এবং সেহরি করাচ্ছি আলহামদুলিল্লাহ।
ঘুমায়ো না ঘুমায়ো না ঘুমায়ো না গো, সাহরি খাওয়ার সময় হয়েছে, ঘুম থেকে তাই জাগো, ঘুম থেকে তাই জাগো। সাহরি খেয়ে রোজা রাখো রবের হুকুমে, রাত্রিটা তো ঘুমে গেল আর থেকো না ঘুমে।
আজকে রাত এখন দুইটা বাজে। সেহরি আমরা এখানে প্যাকেটিং করছি, আমরা গাড়িতে মাল তুলছি।
সাহরি খেয়ে রোজা রাখো রবের হুকুমে, রাত্রিটা তো ঘুমে গেল আর থেকো না ঘুমে।
আমি আগে বলেছিলাম যে আমার গাড়িটা মানবতার সেবায় মানুষের জন্য। আপনারা দোয়া করবেন, আমরা মানুষের পাশে থাকতে চাই, আর রায়হান পরিবার মানুষের পাশে থাকতে চাই।
আরামের বিছানা ছাড়ো, ঠিক সময়ে উঠে পড়ো।
আপনার সন্তানকে আমরা মানবতা শেখাতে চাই, শুধু কোরআন শেখাবো এরকম নয়। আমরা কোরআন এবং হাদিসের সাথে সাথে আমরা প্র্যাকটিক্যাল মানবতা কাকে বলে এটা আমরা শেখাতে চাই।
আরামের বিছানা ছাড়ো, ঠিক সময়ে উঠে পড়ো।
আমরা এখন আজকে আমরা কোন স্পটে যাব, সেখানে যেয়ে আমরা ইনশাল্লাহ খাবার বিতরণ করবো ইনশাল্লাহ।
তড়ি ঘড়ি করে খাওয়া মোটেও ভালো না গো। ঘুম থেকে তাই জাগো, ঘুম থেকে তাই জাগো, সাহরি খাওয়ার সময় হয়েছে, ঘুম থেকে তাই জাগো, ঘুম থেকে তাই জাগো। ফরজ বিধান পালনে কেউ করিও না হেলা, দিনে দিনে শেষ হয়ে যায় এই জীবনের বেলা। ফরজ বিধান পালনে কেউ করিও না হেলা, দিনে দিনে শেষ হয়ে যায় এই জীবনের বেলা। জীবনটা শেষ হয়তো আজি, জলদি ওঠো ভাই বাবাজি। জীবনটা শেষ হয়তো আজি, জলদি ওঠো ভাই বাবাজি। উঠে পড়ো হে প্রিয় বোন, উঠে পড়ো মাগো। ঘুম থেকে তাই জাগো, ঘুম থেকে তাই জাগো, সাহরি খাওয়ার সময় হয়েছে, ঘুম থেকে তাই জাগো, ঘুম থেকে তাই জাগো। ঘুমায়ো না, ঘুমায়ো না, ঘুমায়ো না গো, সাহারি খাওয়ার সময় হয়েছে, ঘুম থেকে তাই জাগো, ঘুম থেকে তাই জাগো। সাহারি খাওয়ার সময় হয়েছে, ঘুম থেকে তাই জাগো, ঘুম থেকে তাই জাগো। সাহারি খাওয়ার সময় হয়েছে, ঘুম থেকে তাই জাগো, ঘুম থেকে তাই জাগো। সাহরি খেয়ে রোজা রাখো রবের হুকুমে, রাত্রিটা তো ঘুমে গেল আর থেকো না ঘুমে। সাহরি খেয়ে রোজা রাখো রবের হুকুমে।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।